আপনি একটা মুসলমান, আপনার বাড়ির থেকে হরি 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 লো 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 করে, আমি মুসলমান, আমার বাড়িতে হিন্দুর পূজার বাদ্য বাজে কেন? ঘরের মধ্যে ঢুকে দেখেন আপনার গাভী স্টার জলসা দেখতেছে। কে ওই সময় আপনি কি রাখালি করবেন? ওই সময় যা বলবেন, দেখি তো আমিও দেখি তুমিও দেখো। তা তুই জানিস যেই দেশের চ্যানেল দেখতেছিস ওই ভারত চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা ওই জায়গায় রাম মন্দির বানাচ্ছে রে। ভারতের মন্দির বানানোর বহু জায়গা আছে, কিন্তু সেই জায়গা না বানায় মসজিদ ভাঙ্গে ওই জায়গাতে রাম মন্দির বানাচ্ছে। আর সেই ভারতের চ্যানেল দেখিস, তুই কি মুসলমানের বউ না? বউ স্বামী পাও ধরে বলে, ওরা যে আমাকে মসজিদ ভাঙ্গিছে এ কথা আগে কবেন না, আজ থেকে তৌবা করলাম, জি বাংলা স্টার জলসা দেখবো না। ফেরেশতাকে আল্লাহ খবর কি বলে, স্বামী স্ত্রী দূরে জান্নাতি। এটা রূপক অর্থে আমি বলতেছি, রূপক। আপনার বাড়িতে বিয়াল্লিশ বছর একটা গাভী আছে, গাভীর বয়স হলো বিয়াল্লিশ। এই গাভীটা হলো আপনার বউ। আমি কিন্তু বলেছি রূপক অর্থে, হাসাও চলবে না। আপনার বাড়িতে বাইশ বছর একটা আড়িয়া গরু আছে, আড়িয়া। এই আড়িয়া হলো আপনার বেটা। আপনার বাড়িতে সতেরো বছর একটা বকনা আছে, এই বকনা হলো আপনার মেয়ে। আপনি বলেন তো, আপনার গাভী, আপনার আড়িয়া, আপনার বকনার উপরে আপনার রাখালি করার দায়িত্ব আছে না নাই? এক কথা কোন আছে না নাই? গাভী মানে আপনার বউ, আপনি রাখালি করবেন। জোহরের নামাজ পড়ে আপনি ভাত খাবার গেছেন, তিন তরকারিতে ভাত দিছে, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার, দোয়া পড়ে বিসমিল্লাহ বলে যেই খাবার যাচ্ছেন, আপনার বিবেক বলতেছে কে রে রাখাল, এই তোর বউ যে তোর তরকারি ভালো পাক করে খাবার দিল, আর তুই বিসমিল্লাহকে সমানে খাস, রাখালি করবি না? তখন বলতেছে, কে গো বিবি, তুমি তো এত কষ্ট করে আমাকে ভাত খাবার দিলে, তুমি নামাজ পড়ছে? বউ বলতেছে, আমি গোসলই করিনি। তখন আপনি কি ভাত খাবেন? ভাত যদি খান, আল্লাহর কোরআনের আয়াত আপনার অমান্য হবে। আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে তুই একলা স্বামী বাঁচলে হবে না, তোর আহাল পরিবার নিয়ে বাঁচা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? গোসল কর, নামাজ পড়। যতক্ষণ গোসল করে নামাজ না পড়বো ততক্ষণ আমি ভাত খাবো না। বউ ভয়ের চোটে গোসল করে নামাজ পড়ে আসে, যখন আপনাকে আবার ভাত দিচ্ছে, মুখ একটু ভার করে আছে, বুঝছেন না আপনি যে রাখালি করছেন। তখন আপনি বলবেন, হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহুন্না। আল্লাহ বলেছেন স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক, আমরা দুইজনে এক থালিত খাবো। আজকে তোমাকে ভাত তুলে খিলাবো ময়না টিয়া সোনার পাখি।
বউয়ের মান ভাঙাতে, রাগ ভাঙাতে যা করা লাগে, রাখালি করে নামাজ পড়াচ্ছেন, সমস্যা কি? এখন আপনি এক থালি দিয়ে, আল্লাহর কোরআনে বলেছেন স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক, তাহলে এক থালিত খাওয়া যাবে না? আজকে বউকে আপনি তুলে তুলে খাওয়ান, বউকে আমি কি করবো, তুমি কাঁটা বেছে দাও আর আমি তোমাকে খিলাই। কেন একলা খাওয়ালে খিলাইলে হবে না, আপনাকে খাওয়া লাগবে। ওরে মহব্বত রে। দুইজন যখন খায় ফেরেশতা কয়, আল্লাহ এই দুই স্বামী স্ত্রীর খবর কি? আল্লাহ বলে দুটাই একসাথে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। এশার নামাজ পড়ে আপনি বাড়ি ঢুকলেন, আপনি জোহর নামাজ পড়তে গেলেন, যাওয়ার সময় আপনার ছেলের কোনো খবর করলেন না, কিন্তু ভাত খাওয়ার সময় আপনি ডাকতেছেন, বাবু বাবু আসো ভাত খাই। ফেরেশতা কয়, আল্লাহ এই কত বড় শয়তান, একলা একলা নামাজ পড়লো, বেটাক ডাকলো না, আর ভাত খাওয়ার সময় ডাকতেছে কি? ওই সময় ছেলে আসলে আপনি মাথায় হাত দিয়ে বলবেন, বাবু সাত বছর থেকে নামাজের তালিম দেওয়া, দশ বছর থেকে জোর করে নামাজ ধরান, এই তুই নামাজ পড়িস না কেন, তোর কারণে আমি জাহান্নামে যাব। এমন ভাবে খাওয়ার আগেই সাইজ করা। যখন সকালে ফুল প্যান্ট পরে বাইর হলে, থাম, কি এটা, কি পড়ছু, এটা কি রে, এত টাইট করে, বাড়িতে কখন আসবে? সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় বাড়িতে আসবে, সকালে ফুল প্যান্ট পরে যাচ্ছিস, পেশাব করবো না? তোকে আব্বা কো, কিভাবে করবো রে শয়তান, এটা পরে তো বসা যাবে না, কিভাবে করবো? তুই মুসলমানের বাচ্চা কুত্তের মতন খাড়া হয়ে পেশাব করবো? তুই জানিস ওই ব্যক্তির কবরে সবচাইতে বেশি আযাব হবে যে পেশাব থেকে পবিত্র হয় না। আমার বেটা হয়ে ঢিলা ঢালা পায়জামার মতন ফুল প্যান্ট পরবি, মুসলমানের বাচ্চা টাকনুর উপরে থাকবে, নাভির উপরে থাকবে। এরকম রাখালি করার দরকার আছে না নাই? রাখালি করবেন ছেলের উপরে। ফজরের সময় ছেলের ঘুম পাড়তে দিবেন না, তিনটা পর্যন্ত মেসির খেলা দেখবে, আর ফজরের সময় কুত্তার আমল করবে। এইটা বাবা হয়ে সহ্য করা যাবে না। ধরে বলেন কথা ঠিক কি না? আপনার বাড়িতে সতেরো বছর একটা বকনা আছে, বকনা মানে কি? মেয়ে। রাখালি করবেন না, আপনাকে রাখালি করে রাখবে আল্লাহর নবী। ঘরের মধ্যে ঢুইকা দেখে নয় বছরের ফাতেমা হাতের মধ্যে দুইটা চুড়ি দিয়ে মুসকে মুসকে হাসতেছে। নবী আর ঘরের মধ্যে থাকলেন না, ঘর থেকে বাইরে গেলেন। ফাতেমা চমকে গেল, যেই বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, সেই বাবা ঘর থেকে কেন বাইরে যায়? বারান্দায় গিয়ে তাকায় দেখে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ফাতেমা বলে, বাবা কি দুঃখ আপনার মনে, এমন করে কেন কাঁদতেছেন? রাসূল বলে, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের শ্বাস কমায় দিবে। বলার সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের দুইটা চুড়ি খুলে মাটির ফাইলা দেয়। নবী দৌড়ে গিয়ে চুড়ি দুইটা করে জামার পকেটের মধ্যে ঢুকায়। ফাতেমা বলে, বাবা, যেই চুড়ি হাতে দেওয়ার কারণে আপনি ঘরে থাকলেন না, বারান্দায় কাঁদলেন, সেই চুড়ি ফাইলা দিলাম, কেন পকেটের মধ্যে ঢুকালেন? রাসূল বলে, ফাতেমা আয় আয়, তুই আমার কাছে আয়। নবী মেয়েকে কাছে নিয়ে বলতেছে, মা, একদিন তোর কানে কানের দুল পরায় দিব, একদিন তোর নাকে নাকফুল পরায় দিব, একদিন তোর গলাত মালা পরায় দিব। ফাতেমা বলেন, বাবা কবে কবে? আল্লাহ নবী বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ও ফাতেমা, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে মা, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া কোনো পরপুরুষের জন্যে নারীদের সাজা চলবে না। তাহলে আপনার সতেরো বছরের মেয়ে যে হাইহিল পরে কিলকিল করে গোটা মোর গ্রাম ঘুরতে চায়, হুম কি কথা কয় না রে বা, কথা কয় না রে, রাখালি করবেন না? নবী যদি তার মেয়েকে রাখালি করতে পারে, নবীর উম্মত হয়ে আপনি কি এমন মরদ হলেন? আপনার মেয়েকে আপনি কি বানাবেন? পরিমণি বানাবেন না ফাতেমা বানাবেন? আজকে আপনাকে সিদ্ধান্ত নেওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক কেনা কথা বলেন? আপনার একটা মেয়ের জন্যে গোটা পাড়ার ছেলেরা নষ্ট হয়ে গেল। হাজার ছেলে মানুষের কোনো ক্ষতি করতে পারবে না, একটা মেয়ে হাজার ছেলেকে নষ্ট করতে পারবে। ধরে কোন কথা বলেন না কেন ভাই? না, এক পরিমণি গোটা বাংলাদেশের যুবকদের নষ্ট করছে। কি রে যুবক, এই সোনার যুবকগুলো একটাও পাড়ায় পাড়ায় ঘুরবে না, সব মসজিদের বারান্দার যাবে, জানেন আপনি? খালি মেয়েদেরকে আপনি পর্দার মধ্যে ঢুকেন। আল্লাহ কোরআনে বললেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। গভীর রাত্রে স্বামীকে বুকের মধ্যে নিয়ে ফাতেমা কাঁদতেছে। আমার মায়েরা যারা পর্দার অন্তরালে একটু মনোযোগ দিয়ে শোনেন। হযরত আলী চমকে বলে, ফাতেমা কান্দার কারণ কি? বলে, আল্লাহ আমার দোয়া কবুল করেছে। আলী বলে, ফাতেমা দোয়া কবুল হলে কান্দো কেন? বলে, কি দোয়া কবুল করছে আপনি কি শুনবেন না? আজকে গভীর রাত্রে আল্লাহ আমার মৃত্যু দিবে। যেই বলছে গভীর রাত্রে মৃত্যু হবে, সঙ্গে সঙ্গে হযরত আলী ঘরের মধ্যে পড়ে গেলেন। ফাতেমা মুসকি মুসকি হেসে স্বামীর মাথাটা উড়াতে নিয়ে কপালে একটা চুমু দিয়ে বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতে হবে। যতই সুন্দর বাড়ি করেন, যতই সুন্দর করে প্রাসাদ নির্মাণ করেন, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু, তার মাঝে বিছাইতে থাকতে পারবেন নাকি? ফাতেমা বলতেছেন, দুনিয়া থাকার জায়গায় আসলে যাইতে হবে, আমি মরে যাব। এইটা শোনার পরে এমন করে আপনি কেন কান্দেন? ওগো স্বামী, আমি মরার পরে আমার তিনটা চাওয়া আপনি পুরা করবেন। আলী কান্দের বলে, ফাতেমা দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে এ মুরব্বী আবার কি শুরু করলো এটা কি রে?
মুরব্বী, না না না, দরকার নেই। এত মধ্যে বসেছে, কত এত মাঝখানে ওনাকে বসতে দিচ্ছেন। এরকম মুরব্বীগুলো যদি মাঝে মধ্যে ওঠে তো কাম তো সারা। না, ওনাকে হয়তো হাজত বোঝেন না। হ্যাঁ ঠিক আছে, একটা কাজে এই সময় কেউ ওঠে নাকি? খুব বিপদে আছে। শোনেন ভাইজান, শোনেন একটা কথা বলি। আপনারা রাত নয়টার সময় যখন ঘুমাতে যান, আপনারা কি পেশাব সহকারে বিছনার যান না পেশাব থুয়া যান? বাইরে থুয়া যান না? বাথরুমে পেশাব টেশাব করে, যে পেশাবের কারণে আমার আরামের ঘুমটা যেন নষ্ট না হয়, এই জন্য একেবারে যেভাবে করা দরকার করিয়ে তারপরে বিছনায় ঘুমাতে যান। আপনি ঘুমের দাম বুঝলেন ভাই, কিন্তু আল্লাহর কোরআনের দাম বুঝলেন না। ঘুমের আগে যেমন পেশাব করে আপনি ঘুমাতে গেলেন, ওয়াজ শোনার আগেও আপনাদেরকে পেশাব করে সাইজ হয়ে আসা বসা দরকার। জোরে কোন কথা ঠিক কিনা? না সবাই সাইজে আছেন, ওই একটা মুরব্বী এখন কি করবেন কোন? মাশাআল্লাহ, আল্লাহ এই কোরআনের ওসিলায় পেশাব জাতীয় যত ব্যাধি আছে সমস্ত ব্যাধি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। জোরে কোন আমিন। আর কিছু সময় থাকা যাবে না? যাবে না ভাইজান? কেবল মায়ের ওয়াজ করতেছি, ওরা আমার মন খারাপ করবে, হুজুর তো আমাকে ওয়াজই করলো না। কয় ঘন্টা সেটা পরে হবে। হ্যাঁ। এখন চিন্তা করেন, আলী কান্দার বলে, ফাতেমা দুনিয়া তুমি কিছুই চাইলা না, মরার সময় তুমি কি চাইবা ফাতেমা? বলে এক নম্বর চাওয়া হলো আমাকে রাতের অন্ধকারেই দাফন করবেন, আমি রাতের অন্ধকারে মৃত্যুবরণ করব, দিনের বেলা দাফন করলে আমার পর্দার খেলাফ হবে। আমার দুই নম্বর চাওয়া হলো আমার জন্য কোনো জানাজার ব্যবস্থা করবেন না, আমার জন্য কোনো জানাজার ব্যবস্থা করবেন না। আলী বলে, ফাতেমা তুমি নবীর কলিজার টুকরা, তোমার খবর শুনলে হাজার হাজার মানুষ জানাজায় সামিল হবে। ফাতেমা বললেন কোনো লাভ নাই, হাজার হাজারকে এক কোটি মানুষ যদি বলে ফাতেমা ভালো, আপনি যদি বলেন ভালো না, কোনো লাভ নেই।